মাছটা কিছুদিন আগে রাত্রিবেলা আনা হয়েছিল, তাই ফ্রিজে রেখে দিয়েছিলাম, কাটা হয়নি, পানিতে ভিজিয়ে রেখে দিলাম। এই মাছটাই আমি আজকে দুপুরের জন্য রান্না করব। এদিকে আমি সকালে নাস্তা বানাবো, তার জন্য আমি নুডলস রান্না করব টমেটো ও ডিম দিয়ে। আসলে আমার বাচ্চারা নুডলস খেতে অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম সকালে ঘুম থেকে উঠে শর্টকাটে নুডলসটা একটু রান্না করে নিই। আসসালামু আলাইকুম, অনেকদিন পর ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। যদি ভিডিওর কোনো অংশে একটু হলে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এখানে মাছ দিয়ে আমি রান্না করার জন্য কচুমুখী ও বেগুন নিয়েছি, তার সঙ্গে আলু কেটে নিয়েছি। কচুমুখী খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। তার পাশাপাশি এখানে আমি চা বানিয়ে নিচ্ছি আমার জন্য। আর ফ্রিজে ফ্রোজেন করা রুটি ছিল, সেই রুটিগুলোকে এবার আমি তেলে ভেজে নিব। অল্প অল্প করে তেল দিয়ে রুটিগুলোকে আমি পরোটার মতো করে ভেজে নিচ্ছি। আর এই রুটি ও চা দিয়ে হয়ে যাবে আমার সকালের নাস্তাটা। আর আপনারা সকালে কি কি নাস্তা করেন অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এই তো দেখুন আমার পরোটা বানানো হয়ে গিয়েছে। আর এদিকে আমি গুঁড়া দুধ দিয়ে আজকে চা বানাবো। আসলে তরল দুধটা একদমই শেষ হয়ে গিয়েছে, তাই ভাবলাম গুঁড়া দুধ দিয়ে শর্টকাটে চাটা বানিয়ে নিই। এই তো সত্যি কথা বলতে গুঁড়া দুধ দিয়ে কিন্তু শর্টকাটে চা বানানো যায়, আর গুঁড়া দুধ দিয়ে কিন্তু অনেক রকম করে চা বানানো যায়। আমি আরও অন্যরকম করে বানিয়ে খাই, কিন্তু তাড়াহুড়ো করে আমি এভাবে বানিয়ে খেলাম। আপনারা কিভাবে গুঁড়া দুধ দিয়ে চা বানিয়ে খান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না কিন্তু। এই তো আমার চা বানানোটা হয়ে গিয়েছে, তার সঙ্গে আরও দুইটা পরোটা ছিল, সেটাও আমি এবার ভেজে নিলাম। আর এই তো দেখুন আমার সকালের নাস্তাটা একদমই রেডি হয়ে গিয়েছে। আমি চা ও পরোটা খাচ্ছিলাম, আসলে চাটা ঠান্ডা হয়ে যাচ্ছিল। এদিকে ওয়াসি ও মান্তাসা কিন্তু ঘুম থেকে এখনও পর্যন্ত উঠেনি, তারা নুডলস খাবে, তারপরে তাদেরকে পরে চা বানিয়ে দিব। আমি একা একাই খাচ্ছিলাম, তারা ঘুম থেকে উঠেনি। আসলে সকাল প্রায় 8টা বাজছিল। স্কুল ছুটি থাকলে তারা ঘুম থেকে উঠতে অনেক লেট করে, যতক্ষণ পর্যন্ত আমি তাদেরকে ডাকবো না ততক্ষণ পর্যন্তই তারা ঘুম থেকে উঠবো না। কিছুক্ষণ পরে আমি তাদেরকে ডেকে নিলাম। আসলে নুডলসটা একদমই ঠান্ডা হয়ে যাচ্ছিল, আর তারা কিন্তু ঘুম থেকে উঠে নুডলসটা খাচ্ছিল, কারণ তাদের নুডলসটা অনেক পছন্দের একটি নাস্তা। এর মধ্যে আমি কাজগুলো সেরে নিয়েছি। আমার সকালে যে কাজগুলো ছিল সবগুলো আমি করে নিলাম। রুমগুলো ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি, তার সঙ্গে আমি বেড বিছানাগুলোও পরিষ্কার করে নিয়েছি। আমি রান্নাঘরের সমস্ত কাজগুলো করে নিয়েছি, রান্নাবান্না আমার কমপ্লিট। প্রায় তখন সকাল 11টা বাজে, আমার কাজগুলো করা হয়ে গিয়েছে। আর এই তো আমাদের এই বাসাটা আমাদের স্কুলের কাছে, তার জন্য একটাই সুবিধা, কিন্তু আমাদের এই রুমগুলো রান্নাঘরটা একদমই ছোট ছোট। এই তো প্রথমে ঢুকতেই একটা রুম, এই রুমে শুধু একটা চৌকি, তার সঙ্গে আমি টেবিল রেখেছি। আর এ পাশে একটা রুম, এটা বেডরুম। এই বেডরুমে আমার কোনো জিনিসপত্র নেই। আসলে আমি বাইরে থাকি, তার জন্য আমি তেমন জিনিসপত্র করি না, আমার ফার্নিচার একদমই কম। আমি ভাবছিলাম কোনো রকমই জিনিস কিনবো না, তারপরে আমার টুকটাক অনেক কিছুই কেনা হয়ে গিয়েছে। যাই হোক, এখানে আমার দুই রুমের বাসা। আমার বাসাগুলো খুবই ছোট ছোট, স্কুলের কাছে, তার জন্য নিয়েছি। আমি হয়তো 2-1 মাসের মধ্যে অন্য কোথাও চলে যাব। আর এই তো দেখুন এখানে আমি এই বিছানার চাদরটা কিনেছি। আমি দুইটা বিছানার চাদর কিনেছি, চাদরগুলো দেখিয়ে দিলাম, কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এই চাদরগুলো প্রায় 2 থেকে 3 দিন আগে কিনে এনেছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন।